তায়াম্মুম ভঙ্গকারী বিষয়, ওযু যাতে নষ্ট হয় তাতেই তায়াম্মুম নষ্ট হয়, আর অতিরিক্ত নষ্ট হয়। ওয়াবতুলু তায়াম্মুম বাতিল কিসে? প্রথমত ইযা কানা হাদাসিন আসগার, মানে উযু ছিল না, উযুর বিকল্প হিসাবে তায়াম্মুম করেছেন, তো কি বেমুবতালাতিল ওযু, ওযু যে কারণে নষ্ট হয় সেই কারণগুলিতে কি নষ্ট হয়ে যাবে? তায়াম্মুম নষ্ট হয়ে যাবে যদি ছোট নাপাকি হয়। ওয়াইন কানা হাদাসান আকবার, আর বড় নাপাকি যদি হয়, বড় নাপাকি মানে গোসল ফরজ হয়েছিল, বেমৌজিবাতিল গোসল, গোসল ফরজ হওয়ার কোনো কারণ সৃষ্টি হয়েছিল, মিন জানাবাতিন, হ্যাঁ স্বামী স্ত্রী সহবাস অথবা বীর্যপাত হওয়া, ও হাইজিন অথবা মাসিক ঋতু, মহিলা মাসিক ঋতুতে পাক হয়েছে আর গোসল করার পানি নেই, অথবা পানি আছে কিন্তু অসুস্থ, পাক হতে পারবে না, তেমন করে পাক হয়ে যাবে। ও নেফাসিন, নেফাস থেকে পাক হয়েছে, বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পরে ব্লিডিং হইলো বিশ দিন বাইশ দিন বা ত্রিশ দিন চল্লিশ দিন, আর তারপরে পাক পবিত্র হয়েছে, এখন গোসল ফরজ তার উপর, ঠিক কিনা? গোসল করবে তো পানি ব্যবহার করবে, অসুস্থ পানি পানি ব্যবহার, ডাক্তার বলছেন তোমার গোসল করা চলবে না, কি করবে? তায়াম্মুম করবে। জি, লিআন্নাল বাদালা লাহু হুকমুল মুবদালি, কারণ যেটা বদল বিকল্প সেটা কার হুকুম নেবে? যার বদল তার হুকুম নেবে। কোনটা বদল আর কোনটা হ্যাঁ বদল হয়েছে, ওযু বা গোসল, হ্যাঁ এর বিকল্প বদল হচ্ছে তায়াম্মুম। তো হচ্ছে তায়াম্মুমটা কার হুকুম নেবে? যার বদল হিসাবে বিকল্প হিসাবে এসেছে তার হুকুম নেবে, মানে যেই কারণে হ্যাঁ তাহলে ওযু নষ্ট হয় সেই কারণে তায়াম্মুম নষ্ট হবে। আর গোসলের ক্ষেত্রে গোসল যখন যখন গোসল ফরজ হয়, গোসল একবার গোসল ফরজ ছিল, গোসল ফরজ থাকার পরে তায়াম্মুম করলেন, হ্যাঁ শরীয়তে ওযুর কারণে তায়াম্মুম করলেন, আর তায়াম্মুম করার পরে আবার গোসল ফরজ হয়ে গেল, তখন আবার গোসল করতে পারলে গোসল করতে হবে, না হলে তায়াম্মুম করতে। জি, এটা দুই নম্বর। ওয়ায়াবতুলু তায়াম্মুম আইজান বিউজুদিল মা, হ্যাঁ আর একটি কারণে তায়াম্মুম বাতিল হবে, সেটা পানি পেলেই কি হয়ে যাবে? তায়াম্মুম বাতিল হয়ে যাবে। ইনকানা তায়াম্মুম লি আদামিহি, তায়াম্মুম যদি করে থাকে পানি না পাওয়ার কারণে, পানি পায়নি সেজন্য তায়াম্মুম করেছে, তাহলে পানি পেলেই তায়াম্মুম শেষ, আপনার তায়াম্মুম নষ্ট হয়ে গেছে। কিন্তু আর একটা লোক অসুস্থ থাকার কারণে তায়াম্মুম করেছে, আর বাড়িতে পানি সবসময় দেখছে, পানি দেখলে কি তেমন নষ্ট হয়ে যাবে নাকি? না, ওই পানি না পাওয়ার কারণে তো সে তেমন করেনি, সুতরাং পানি দেখুক আর পানিতে ডুবে থাকুক সে, হ্যাঁ পানি ব্যবহার করতে পারছে না সেই জন্য সে তেমন করেছে। অবিজাওয়ালিল ওজরি, আর ওজর দূর হয়ে গেলে আল্লাযী মিন আজালিহি শরিয়াত, যে কারণে তার জন্য শরীয়তে তেমন বিধান দেওয়া হয়েছে, মিন মারাজিন অসুস্থতা অনাভি বা ইত্যাদি, অসুস্থতা বা অন্য কোনো কারণে যদি তেমন করে থাকে যেটা ওজর ছিল, তাহলে তেমন কখন নষ্ট হবে? যখন তার ওজর দূরীভূত হবে, ওজর শেষ হয়ে যাবে। জি, যেমন বললাম যে অসুস্থ ছিল, অসুস্থ অবস্থায় তেমন করেছে, আর তারপরে চিকিৎসক বললো বা নিজে উপলব্ধি করতে পারছে যে এখন আমি ওযু করলে আমার কোনো ক্ষয়ক্ষতি নেই, তাহলে তখন তায়াম্মুম বাতিল হয়ে যাবে, তখনই নষ্ট হয়ে যাবে, তখনই নষ্ট হয়ে যাবে। যখন দেখছে আমি এখন পারবো ওযু করতে, জি, তখন তায়াম্মুম নষ্ট হয়ে যাবে। ওমান আদিমাল মা ওয়াসাইদ, আর একটি মাসআলা, পানিও নেই আর মাটিও নেই, পানিও নেই আর মাটি নেই, এটা হইতে পারে, হইতে পারে না, হইতে পারে, অথবা আছে কিন্তু ব্যবহার করতে পারছে না, বন্দি হাত পা বেঁধে রেখেছে, হাসপাতালে রোগী, হ্যাঁ বিছানায় উঠতে পারছেন না, অপারেশনের রোগী উঠতে পারছেন না, নিষেধ, উঠা যাবে না, আর তাকে কেউ হেল্প করার মতো আশেপাশে নেই, যদি থাকে কলিং বেল আছে ডেকে নেবে, তাহলে সিস্টারকে ডেকে করতে পারবে, কিন্তু এরকম যদি ব্যবস্থা না থাকে, হ্যাঁ হইতে পারে। শরীয়তের মশালা সর্বস্তরের লোকের জন্য এবং সকল অবস্থার জন্য। তো বলছেন যে যেই ব্যক্তি পানিও পাচ্ছে না, ওয়াসাইদাতে আর মাটিও পাচ্ছে না, আর ওয়াসালা এলা হালিন, অথবা এমন অবস্থায় পৌঁছেছে যে লা ইয়াস্তাতি মাহু লামসাল বাশারাতি বিমাইন, যে যে অবস্থায় শরীরে হ্যাঁ পানি স্পর্শ করাতে পারছে না, ওয়ালা তোর আর মাটিও ঠেকাতে পারছে না, হাত পা বাঁধা আছে, পানি সামনে আছে কিন্তু হাত বাড়াইতে পারছে না, নড়তেও পারছেন না, চড়তেও পারছেন না, হ্যাঁ এইরকম পরিস্থিতি। ফাইন্না ইউসাল্লি, তাহলে নামাজ মাফ। যেমন আমাদের দেশের হ্যাঁ অধিকাংশ শেষ অবস্থা যারা মৃত্যুর পূর্ব মুহূর্তে, এরা হ্যাঁ উজু করতে পারতো না, তেমন করতে পারছে না, সেই জন্য নামাজ পড়ে, এতদিন নামাজ পড়েনি, কি কাফারা হবে? তখন বিদাতি মোল্লাদের তো একটা বেটার চান্স যে এখন একটা ইনকাম সোর্স লাগা, কাফারা কত অক্ত তোমার বাপের নামাজ ছুটেছে, বলছে যে এক মাস নামাজ পড়ে, এক মাসে পাঁচ তিন, তিন পাঁচে পনেরো, দেড়শো অক্ত, দেড়শো অক্ত এত হাজার টাকা ফাইন, এত হাজার টাকা তোমার জরিমানা দিল, জরিমানা লাগিয়ে দিল। হ্যাঁ কাফারা, নামাজের কোনো কাফারা নেই। সারা পৃথিবীর জমিন যদি কোনো রাজা দিয়ে দেয়, আর রাজা বলে যে আমি নামাজ পড়বো না, আমার রাজত্ব দিয়ে দিলাম, তবু আল্লাহ মাফ করবে না। কি দুই চার টাকার আড়াই হাজার টাকার কাফারা দেওয়া তো দূরের কথা। বোঝা গেছে কি যায়নি? জি হ্যাঁ। সুতরাং এগুলো বিদাত, এ নামাজের কাফারা বিদাত, জি, এটা ইনকাম সোর্স বিদাতি মোল্লাদের। যদি দেখা যায় যে সেই ব্যক্তি পানি হ্যাঁ পাচ্ছে না, অথবা পানিও পাচ্ছে না মাটিও পাচ্ছে না, অথবা পানি মাটি পাচ্ছে কিন্তু সেখান পর্যন্ত পৌঁছিতে পারছে না, সেটা ব্যবহার করতে পারছে না, ফাইন্না ইউসাল্লি আলা হাসবি হালি, যেই অবস্থায় আছে সেই অবস্থায় নামাজ, এনি how, যে কোনো অবস্থায় তাকে নামাজ পড়তে হবে, যে কোনো অবস্থায় কি করতে হবে? নামাজ পড়তে হবে, উপায় নেই, টাইমে টাইমে নামাজ পড়তে হবে, টাইমে টাইমে নামাজ পড়তে হবে। শুধু শরীয়তে যে জোহর আসর জামা কষ্ট হলে আর মাগরিব এশা জামা ওইটুকু আছে সেইটুকু, তার বেশি নয়। হ্যাঁ নামাজ আপন আপন, এই নয় যে অসুস্থ মানুষ সুতরাং পাঁচ পাঁচ ওয়াক্ত একবারই হ্যাঁ সেরে দিলাম, চলবে।
অসুস্থ মানুষ বিছানাতে উঠতে পারি না, এই জন্য ফজর নামাজটা সূর্য ওঠার পরে পড়লাম বা জোহরের সময় পড়ে না, হবে না, কোনো কবুল হবে না, এবার নামাজ কবুল হবে না। ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, নিশ্চয়ই সালাত নামাজ কানাত আলাল মুমিন, মুমিনের উপর ফরজ করা হয়েছে, কিতাবান মানে মাকতুবান ফরজ করা হয়েছে, মাওকুতান হ্যাঁ ওয়াক্ত অনুযায়ী, সময় মতো যথা সময়ে নামাজ পড়তে হবে। তার শুরু আছে শেষ আছে, নামাজের আউয়াল ওয়াক্ত আছে, প্রথম ওয়াক্ত আছে আর শেষ, এর মাঝখানে নামাজ পড়তে হবে, এর আগে পরে নামাজ হবে না, সময়ের আগে হবে না, সময়ের পরে নামাজ হবে না। তো নামাজ পড়তে হবে বিনা উযু, বিনা উযুতে নামাজ পড়েন আপনি, যেহেতু পানি পাচ্ছেন না বা পানি ব্যবহার, পানি মাটি কিছু পাচ্ছেন না অথবা পানি মাটি কিছু ব্যবহার করতে পারছেন না, ওয়ালাতে তেমন ছাড়া নামাজ পড়েন। কেন? দলিল লিআন্নাল্লাহ লা ইউকাল্লিফু নাফসান ইল্লা উসআহা। আপনি নামাজ পড়তে পারবেন কিন্তু উযু করতে পারছেন না, তায়াম্মুম করতে পারছেন না, তো যেটা পারবেন সেটা করতে হবে না, যেটা পারবেন সেটা করতে হবে। কারণ আল্লাহ পাক মানুষকে এমন কোনো দায়িত্ব দেন না যেটা তার সাধ্যের বাইরে, সাধ্যের বাইরে যেটা সে দায়িত্ব দেন না। উযু করা তার সাধ্যের বাইরে, ক্ষমতার বাইরে, তায়াম্মুম করা তার ক্ষমতার বাইরে, কিন্তু নামাজ পড়া তার ক্ষমতার বাইরে নয়। নামাজ পড়া দাঁড়িয়ে না পড়তে পারলে দাঁড়িয়ে পড়া ক্ষমতার বাইরে, তো বসে পড়বে, বসে পড়া ক্ষমতার বাইরে, তাহলে শুয়ে পড়বে, চোখের ইশারা ইশারায় পড়বে, হুঁশ নেই, তাহলে নামাজ পড়া তার সাধ্যের বাইরে, ক্ষমতার বাইরে, সেজন্য তখন মাফ। বুঝা গেছে এবার? তখন মাফ সেটা। জি। ওয়ালা ইউঈদু হাযিহি সালাত, এই নামাজকে পুনরায় ফিরাবে না। হ্যাঁ, চিন্তা করলো যে একটা নামাজ, জোহরের নামাজটা এমন সময় পড়েছিলাম যে সময় পানিও পাইনি আর মাটিও পাইনি, নামাজ পড়েছি, আসরের সময় কিন্তু পানি পেয়ে গেছে অথবা মাটি পেয়ে গেছে, তা আবার ফিরাবে না? ফিরাবে, যেটা হয়ে গেছে হয়ে গেছে, কবুল হয়ে গেছে, কবুল হয়ে গেছে, সেটা আর ফিরাতে হবে না। লিআন্নাহু আতা বিমা উমিরা বিহি, কারণ সে পালন করলো যা আদিষ্ট হয়েছে, যে আদেশ আল্লাহ করেছেন যথাসাধ্য আল্লাহ, ওর সাধ্য ছিল না তখন, হ্যাঁ কি করা, উযু করা সাধ্য ছিল না, আর তেমন করা সাধ্য ছিল না, কিন্তু তার সাধ্য ক্ষমতায় ছিল সালাত পড়া, নামাজ পড়া, নামাজ পড়েছে। লিকাউলিহি তাআলা, মহান আল্লাহর বাণী রয়েছে, ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম, যথাসাধ্য তোমরা আল্লাহকে ভয় করে। এই ব্যক্তি যথাসাধ্য আল্লাহকে ভয় করেছে। আরো নবী সাল্লাল্লাহু আলাইহি হাদিস রয়েছে, ইজা আমারতুকুম বিআমরিন, তোমাদেরকে কোনো যখন আদেশ দেব, ফাতু মিনহু মাস্তাতাতুম, সেটা নিয়ে আসো, মানে কি করো, পালন করো, মাস্তাতাতুম যথাসাধ্য, যথাসাধ্য পালন করা। মাসআলা, এই মাসালা বলার আগে একটা দলিল, এটা তো একটা আম দলিল হলো যে কোন ইবাদতবন্দির ক্ষেত্রে যেখানে গিয়ে পারছেন না থেমে যাবেন, আর যতদূর পারছেন আপনাকে করতে হবে, যতদূর পারছেন কি করতে হবে, ফাতু মিনহু মাস্তাতাতুম।
আর একটা দলিল এই ক্ষেত্রে আবার বিনা উজুতে আর বিনা তায়াম্মুমে নামাজ পড়েছেন। যেই বছরে যেই জিহাদের ময়দানে তায়াম্মুমের বিধান নাযিল হয়, ওখানে ঘটনা জানেন কিভাবে তায়াম্মুমের হুকুম নাযিল হয়েছিল? মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হার হারিয়ে গেছিল। হাড় খোঁজা আর হাড় হারাটা একটা বরকতের কারণ হলো, তায়াম্মুমের বিধান নাযিল হয়ে গেল। হাড় খুঁজতে খুঁজতে এমন জায়গাতে হাড় হারিয়েছে যেখানে পানিও নেই আর তাদের কাছেও পানি নেই, ওই জায়গায় তো পানি নেই আর ওদের কাছেও পানি নেই। আর ফজর নামাজের সময় হয়ে গেছে, সূর্য উঠে যাবে। এই সময় এই পরিস্থিতিতে হাড় খোঁজার জন্য কিছুক্ষণ ওখানে বিলম্ব, ওইদিক ওদিক যেতেও পারছে না যে চলে যাব তো আবার এখানে ফেরা সম্ভব হবে না। তখন হাদিসের সহিহ বুখারী ফাসাল্লাহু বিগাইরি উযুইন, কিছু কিছু সাহাবায়ে কেরামরা আউয়াল ওয়াক্তে দেখলেন যে নামাজের টাইম হয়ে গেছে, আর এইদিকে আমরা এখান থেকে আর সরতেও পারছি না, যেতেও পারছি না, তা এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবস্থান করছে, আমরা যাবো কি করে, একা কোথায় যাবো, কোন দিকে যাবো? এখনকার মতো নয় যে আচ্ছা আপনারা থাকেন এখানে খোঁজাখুঁজি করেন, সামনে পেট্রোল পাম্পে থামছি ওখানে চলে আসেন, ও রাস্তায় মরুভূমিতে হারিয়ে যাবে, কেউ কাউকে খুঁজেই পাবে না, হ্যাঁ কোনো যোগাযোগ ব্যবস্থাও নেই। হ্যাঁ চিন্তা করেন আপনি কত বড় নিয়ামতে আছেন এখন। সাথী বন্ধু দুই গাড়ি নিয়ে সফর করছেন, এক গাড়ি খারাপ হয়ে গেল, থাকলো, ঠিক আছে আমরা সামনে অমুক পেট্রোল পাম্পে আছি চলে আসেন, হচ্ছে না হচ্ছে না, অমুক জায়গায় থেমে আছি, বলতে পারছেন এত কিলোমিটার যেখানে করে বোর্ড আছে ওখানে থেমে আছি, ওখানে আসেন। কিন্তু মরুভূমিতে তখনকার কালে সাথী ছুটে গেলে আর পাওয়া যাবে না, আর রাস্তা না চিনলে মরুভূমির দিক হারিয়ে দিয়েও মরে যেতে হবে, কোন দিক থেকে কোন দিকে ঘুরে বেড়াচ্ছে উদ্ভ্রান্ত হয়ে। তো হাদিসে রয়েছে ফাসাল্লাহু বিগাইরি উযুইন, সাহাবায়ে কেরামরা বিনা উযুতে নামাজ পড়ে নিয়েছিলেন। অনেকেই বিনা উযুতে কি করেছিলেন? তখন তায়াম্মুমের হুকুম নাযিল হয়নি আর পানি নেই, এখন নামাজ ফরজ হয়ে আছে, কি করেছিলেন তারা? বিনা উযুতে নামাজ পড়েছে, তায়াম্মুমও ছিল না আর বিনা উযুতে নামাজ পড়েছেন। কবুল হয়েছে না হয়নি? যদি না হইতো তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন এই তার কিছুক্ষণ পরে যারা একটু লেট করেছে দেখি দেখি পাওয়া যায় কিনা পানি, অথবা পানির জায়গাতে আমরা পৌঁছিতে পারি কিনা, কিছুক্ষণ পরে তায়াম্মুমের হুকুম নাযিল হয়েছে। কিছুক্ষণ পরেই ওই ময়দানেই তায়াম্মুমের হুকুম নাযিল হয়েছে। জাতুর রেকার ঘটনা, জাতুর রেকার যুদ্ধ ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়াম্মুমের আয়াত শোনালেন এবং যারা এখনো নামাজ পড়েনি তারা তখন তায়াম্মুম করে নামাজ পড়লো। আর অনেকেই বিনা উযুতে কি করেছিল, পানি যেহেতু না, বিনা উযুতে নামাজ পড়ে ফেলেছে, তায়াম্মুমের হুকুম তখন আসেনি। তাদের উযু তাদের বিনা উযুতে নামাজ কবুল হয়েছে না হয়নি? যদি না কবুল হতো তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন এই যারা বিনা উযুতে নামাজ পড়ে নিয়েছো তারা তায়াম্মুমের এখন নতুন হুকুম এসেছে, তোমরা তায়াম্মুম করো আবার নামাজ পড়ো। করেছেন? এটা থেকে দুটো মাসলা জানা গেল। একটা হলো যে যখন পানি এবং মাটি কিছুই পাচ্ছেন না তখন বিনা উযুতে বিনা তায়াম্মুমে নামাজ পড়বেন, এক। দ্বিতীয় মাসলা জানা গেল যে কেউ যদি একবার নামাজ পড়ে নাই, হ্যাঁ বিনা উযুতেই ধরেন, অথবা হ্যাঁ তায়াম্মুমে, তারপর যদি পানি পায় তাহলে আর নামাজ হ্যাঁ পুনরায় পড়তে হবে না, দৌড়াতে হবে না, নামাজকে পুনরায় পড়তে হবে না।
এগুলো হচ্ছে দলিল। শেষ একটি মাসলা বা দুটি আর মাসালা রয়েছে। এজা ওয়াজাদাল মা কাবলা শুরু ফিস সালাত, নামাজ শুরু করার আগে, হ্যাঁ তায়াম্মুম করে শুরু করেছিলেন আর নামাজ শুরু করতে যাচ্ছেন আর তাকবীর তাহরিমা দিতে যাচ্ছেন, আর একজন বলছে যে পানি পাওয়া গেছে, পানি পাওয়া গেছে, তাহলে
নামাজ চলবে।
চলবে? তাকবীর তাহরিমা এখনো হয়নি।
হ্যাঁ।
বলছেন যে নামাজ শুরু করার আগে যদি পানি পাওয়া যায় বাতালা তায়াম্মুম, তাহলে তায়াম্মুম বাতিল। রেডি হয়েছেন, একামত দিয়ে দেওয়া হয়েছে, তাকবীর বাকি আছে, নামাজ শুরু হয়নি, তায়াম্মুম বাতিল। ওয়াজাবাল উযু, উযু ফরজ হয়ে গেছে, উযু করেন তারপর নামাজ শুরু করেন। ওয়াইন ওয়াজাদা বাদাল ফারাগ মিনাস সালাত, নামাজ পড়া সালাম ফিরা হয়েছে আর পানি পাওয়া গেছে, তাহলে সাহাত, নামাজ হয়ে গেছে, নামাজ কি হয়েছে? হয়ে গেছে, আর পরোয়া করতে হবে না। ওয়াইন ওয়াজাদা আসনা সালাত, নামাজ পড়ছেন, চলছে, এক দুই রাকাত হয়েছে, আর ওই সময় পাওয়া গেছে পানি। কোন একজন লোক বলছে পানি পাওয়া গেছে, পানি পাওয়া গেছে, কানে আওয়াজ আসছে আর নামাজ চলছে, কি করবেন এখন? এটা হচ্ছে একটা জটিল মশলা, তাই না? এটা শুনে বলছে ফাইন আদা রাকাতান, এক রাকাত পড়ার পরে যদি পানির খবর পাই যে পানি পাওয়া গেছে, পানি পাওয়া গেছে, হ্যাঁ তাহলে আর পরোয়া করবেন না, বাকি নামাজটা তিন রাকাত বা এক রাকাত যা বাকি আছে কি করবেন, আদায় করে পুরা করে নেবেন। দেখা যায় না তাকবীরে তাহরিমা দিয়ে নামাজটা শুরু হয়েছে, এখন রুকুতে আছে, এক রাকাত হয়নি, অর্ধেক রাকাত হয়েছে, ওয়াইল্লা ইস্তাহ, তাহলে পুনরায় শুরু করবেন, তাহলে নামাজটাকে ভঙ্গ করে দেন, ভঙ্গ করে দিয়ে উযু করেন, উযু করে তারপর পুনরায় নামাজ শুরু করেন। মাসালা, শেষ মাসালা হচ্ছে ওয়াস্তাহিবু লিমান জান্না আও আলিমা উজুদাল মা'i তাখিরাস সালাতি ইলা উজুদুল মা। যদি কোনো ব্যক্তির ধারণা হয় পানি পাচ্ছে না, হ্যাঁ পানি পাচ্ছে না, কিন্তু ধারণা যে এখানে পানি না পেলেও আমি মোটামুটি আধা ঘন্টার মধ্যে বা এক ঘন্টার মধ্যে পানি পেয়ে যাব। জোহরের ওয়াক্ত শুরু হয়েছে পৌনে বারোটায়, ধরেন দামামের কথা বলছি, তাই না? পৌনে বারোটায় শুরু হয়েছে, পৌনে বারোটা, বারোটা, সোয়া বারোটায় পানি পাওয়া যাচ্ছে না, কিন্তু আপনার ধারণা যে আমি এক এক ঘন্টার মধ্যে দেড়টা দুটার মধ্যে পানি পেয়ে যাব, আড়াইটায় বা পৌনে তিনটায় জোহরের সময় শেষ, কিন্তু আমি দুটোর মধ্যে দেড়টার মধ্যে পানি পেয়ে যাব, তখন কি করবে? বিলম্ব করা ভালো হবে, তখন বিলম্ব করা জরুরি নয়, বিলম্ব করা ভালো। বলছে ওয়াস্তাহিব্বু, পছন্দনীয় হচ্ছে বা ভালো হচ্ছে লিমান জান্না, যার ধারণা হবে, আও আলেমা, বা যে নিশ্চিত জেনে নেবে যে অমুক জায়গায় পানি আছে, কি জানছে ওজুদ আলমা, পানি পাওয়া সম্পর্কে জেনে নেবে, লিমান আলেমা ওজুদ আলমা তাখির ইস্তাহিবু তাখিরুস সালাহ, তখন নামাজে বিলম্ব করা ভালো, ইলা ওজুদুল মা, কতক্ষণ পর্যন্ত? পানি পাওয়া পর্যন্ত, পানি পাওয়া পর্যন্ত। কিন্তু পানি পেতে গিয়ে যাতে করে আবার ওয়াজিব ফরজ না ছুটে যায়, ওয়াজিব ফরজ না ছুটে যায়। একটা ফরজ হচ্ছে যে ওয়াক্তে নামাজ পড়া ফরজ, ওয়াক্ত পার পানি পাবো কিন্তু আসরের নামাজ মাগরিব পরে পড়তে হবে, চলবে? চলবেন। একটা। আর একটা হচ্ছে যে জামাত চলছে আর বলছে পানি পেয়ে যাব, জামাত চলছে পানি পেয়ে যাবো, কিন্তু জামাত পাওয়া যাবে না, জামাত পাওয়া যাবে না। ধরেন আজানের পরে পনেরো বিশ মিনিট টাইম থাকছে, আপনি দেখছেন যে বিশ মিনিট পঁচিশ মিনিটের মধ্যে জামাতটা শেষ হয়ে যায়, পানি মোটামুটি আধা ঘন্টা পরে পাবো। এই ক্ষেত্রে জামাত, জামাতে নামাজ পড়া ওয়াজিব, জামাতে নামাজ পড়া সঠিক মতে ওয়াজিব ফরজ। সুতরাং জামাত ছেড়ে আপনি পানি তালাশ করে বেড়াবেন, এটা করতে হবে না। কথা বলছেন, বলছেন যে মালাম ইয়াতরুক ওয়াজিব, যতক্ষণ পর্যন্ত ওয়াজিব না ছেড়ে দেয়, কাল জামাতে, যেমন জামাত জামাত ছুটে যাচ্ছে আর আপনি বলবেন যে পানি নাই সে নামাজ পড়লাম না মুসলিমদের জামাতে, না, এরকম করবেন না। ওয়া ইল্লা সাল্লাহ, হ্যাঁ, যদি দেখা যায় যে ওয়াজিব ছুটে যাচ্ছে তখন কি করবে? নামাজ পড়ে নেবে। ওয়াজিব ছুটে যাওয়ার দুটো বা ফরজ ছুটে যাওয়ার দুটো উদাহরণ দিলেন, একটা হচ্ছে ওয়াক্ত পার হয়ে চলে যাচ্ছে, আর একটা হচ্ছে জামাত ছুটে যাচ্ছে, কিন্তু জামাত নেই, আপনারা হ্যাঁ দু চারজনই আছেন ধরেন সফরে, তাহলে সবাই একসাথে, আর কেউ পানি পাচ্ছেন না, তাহলে একসাথে একটু বিলম্ব করে নামাজ পড়ে চলে, হ্যাঁ লেটে আবল ওয়াক্তে না পড়ে শেষ ওয়াক্তে নামাজ পড়বো, কোনো অসুবিধা নেই। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।